Good morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হলো সকাল 6টা। তোমার এখন কফি করে নিয়েছি তোমাদের দাদা ভাই আর আমার। আর তারপরে দেখো এখানে করে ফেলছি হলো ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্টে আছে হলো তোমার এগরোল। তো এখানে রুটিগুলো আগে করে নিয়েছি, আর করব হলো ডিম দিয়ে এগরোল। সকালবেলা আজকে এটাই হলো মানে সবার টিফিন। মেয়ের তো খুব পছন্দ হবে। এগরোল করব, তোমাদের দাদাভাইকে তো বলা ছিল না, তো সেই জন্য তোমার ঘরে কোনো শশাও ছিল না। আর কদিন যাবৎ শশা আনা হয় না, বিশেষ করে তোমাদের দাদাভাইকে শশা আর পেয়ারা এই দুটো ফলের কথা বলতেই হয় না। তো ওই দুটো ফ্রিজে নেই, আর আমিও বলিনি, সেই জন্য আর শশাও দিইনি, কিছু দেওয়া হলো না। সস ছিল ঘরে, আর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আর তারপরে সকালবেলা বাজার চলে এসে আজকে ডিম নিয়ে এসে, তো এখান থেকে কিছু ডিম ফ্রিজে রাখা হয়েছে, আর কিছু ওই যে এগরোল করলাম। আর তারপর এখানে দেখো সবজির বাজারে নিয়ে এসে তোমার টমেটো, তোমার উচ্ছে, আর নিয়ে এসে কাটোয়ার ডাঁটা। এখানে ব্যাগের মধ্যে রয়েছে গাটি কচু, ভেন্ডি, পেঁয়াজ, যা যা লাগবে আর কি। আর এই সবজি শেষ না হওয়া পর্যন্ত আমি তোমাদের দাদাভাইকে বাজারে যেতে দিই না, কারণ সবজি খুব একটা খাওয়া হয় না। আর তার সঙ্গে মাছও নিয়ে এসে, মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখেছি। আর এখানে যে কাটোয়ার ডাঁটাগুলো নিয়ে এসে, এই ডাঁটাগুলো খেতে বেশ ভালো লাগে, ডালেও ভালো লাগে, আবার সর্ষে দিয়ে করলেও কিন্তু বেশ ভালো লাগে। মানে দেখো এই যে বললাম না কিছুটা ডিম ফ্রিজে রাখা ছিল, আর বাদ বাকি ডিম রাখতে গিয়ে দেখো একটা হাত থেকে পড়ে গেল, তো ফেটে গেছে। তো যাই হোক, এটা দিয়ে অমলেট করে ঝোল করে নেবো। আর এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে যে মাছগুলো আনা হয়েছিল সেগুলো আমি কিছুই করিনি, সেগুলো ধুয়ে সব গুছিয়ে ফ্রিজে রেখেছি। আর আজকে করবো হলো আলু পটলের তরকারি, নাহলে পটলগুলো না শুকিয়ে যাবে। আর ফ্রিজে মনে হয় 2-3 পিস মতন মনে হয় তেলাপিয়া মাছ লেজা রয়েছে, তো সেইগুলো ভাবছি ভেজে দেবো, নয়তো ঝোলের মধ্যে দিয়ে দেবো। যাই হোক কিছু একটা করব। আর এই যে এখানে দেখো আলু পটলগুলো কড়া করে ভেজে নিয়েছি, আর এখানে 3 পিস মাছ ছিল, এটাই ওদেরকে দিয়ে দেবো, যে খাবে খাবে। আর আমার মেয়ের আলু পটলের তরকারি হলে আর কিছু লাগে না। আর আমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট।
বৃহস্পতিবার স্নান করে চলে এসেছি একদম ঠাকুর ঘরে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মা অনেক ফুল পাঠিয়েছে। সকালবেলা তোমাদের দাদা হয়ে গেছিলো ঠাকুর ঘরে ঢুকতে গিয়ে না আমার এখানে একটা কি লাগলো, মুখটা জ্বলে যাচ্ছে, সেই জন্য জল দিয়ে আসলাম। আর এখানে অনেক ফুল পাঠিয়েছে, তো দেখাচ্ছি দাঁড়ো। এখানে কত ফুল পাঠিয়েছে, এগুলো সব আমাদের গাছে হয় নানা রকমের, অনেক ধরনের জবা ফুল আছে, মানে অনেক ধরনের কালারের জবা ফুল আছে। আর আমি এখানে সাদা ফুল দিয়ে সাজিয়েছি। সকালবেলা যখন গাছে ফুটে থাকে না, কি দারুণ লাগে দেখতে। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে ফুলগুলো।
এখানে কলা দিয়ে দিয়েছিল, আম দিয়েছিল। আর আজকে বৃহস্পতিবার, তো আমি কলা দিয়েই দিয়েছি, আর ছুরি দিয়ে আর কাটিনি, হাত দিয়ে কেটে দিলাম। আর দেখো সাজানোর পর কি সুন্দর লাগছে। আমার এই পিঙ্ক কালারের জবাটা না খুব ভালো লাগে। এই যে ওপরেও দিয়েছি লোকনাথ বাবার ওখানে। যত তাড়াতাড়ি করি না কেন সেই আমার 3:30 বাজবেই বাজবে। তো এখনও ঘড়িতে সে 3:30ই বাজে। মেয়ে চলে এসছে স্কুল থেকে। আর এই যে প্রসাদগুলো বাটিতে রেখে দিলাম।
আর এই যে এখানে দেখো বিকালবেলা আবার চা করে নিয়ে এসেছি, আর একটু মুড়ি মাখা করে দিলাম তোমাদের দাদাভাইকে। আর ওর তো বিকালবেলা হলে মুড়ি না দিলে চলে না। আর এক মেয়ে পড়তে গেল, তো আমি একটু শুয়েছিলাম, তো মাথা টাথা দেখো কী অবস্থা, একদমই আশ্রয়নি। আর মা হলো ফোন করেছিল, তো মা একটা ভেজিটেবল চপ পাঠালো। তো আমি আর বাড়িতে যাইনি, অর্ধেক রাস্তা থেকেই নিয়ে এসেছি। আর বাড়িতে কেউ নেই, শাশুড়ি মা ঘরে টিভি দেখছে, তো সেই কারণে আর যাওয়া হয়নি, নাহলে একটু ঘন্টাখানেক একটু গল্প করে তারপরে বাড়ি আসি। তো আমাদের এই সংসার জীবনে না প্রতিদিনের এই নিত্য কাজগুলো বাধ্যতামূলক, মন না চাইলেও না করতে হবে। তো সংসারের কাজগুলো তো একঘেয়েমি, প্রত্যেকের সংসারের কাজই একই রকম, কিন্তু ধরনটা একটু আলাদা। তো যাই হোক, যা কাজ করি রোজ সেগুলোই তোমাদের সঙ্গে তুলে ধরি। আর সেরকমভাবে তো আমার কোথাও বেরোনো হয় না, তাই বাইরের কোনো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। সকালবেলা ঘুম থেকে উঠে রাতে শুতে যাওয়া পর্যন্ত যেটুকু কাজ করি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। তো যাই হোক, চলো এখানে ভেজিটেবল চপটা খাওয়া হয়ে গেল। তারপরে এখানে কিছু কাজকর্ম বাকি আছে, সেইগুলো করে নেবো ঘরে। আর দুপুরবেলা যা রান্না করেছি সেটাই রয়ে গেছে, সেটা দিয়েই খাওয়া দাওয়া হবে আজকে রাতে। আর এখানে ভাতটা একটু গরম করে নিয়েছি, আর তরকারিটা ভীষণ ভালো হয়েছিল। তো বললো তোমার রাতেরবেলা ভাতই খাবো, রুটি আর করতে হবে না, তো সেই কারণে আর রুটি করিনি। আর এখানে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, আর মেয়েকেও দিয়েছি খেতে। আর তোমার শাশুড়ি মা আজকে আর রাতে ভাত খায়নি, উনি হলো একটু ছাতু দিয়ে মুড়ি দিয়ে চিড়ে দিয়ে মাখিয়ে দিলাম, সেটাই খেয়েছে।
চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।